গল্পটি একটু অ্যাডভেঞ্চার, কারণ আমি মানুষটা অধিকতর রোমাঞ্চকর। আমি ভুল করে কাঁদি, আবার ভুলের মাঝেই বাঁধি ঘর। আমার অধিক বিস্তৃত সমস্ত ভুলেরও তো আমি নিজেই কারিগর। মায়াময় লালিত স্বপ্নের স্তম্ভ আজ বড্ড নড়বড়ে। আর সেদিন তো ছিল পূর্ণিমার রাত, আলোয় আলোকিত ছিল আমারও ঘর ভরে। আমি মানুষটা না কখনো কারো প্রিয় হতে পারি নাই, তবুও অপ্রিয় হয়েও একটিবার প্রিয় হওয়ার আশায় চুপি চুপি মনকে জুগিয়েছি বহুবার। সে কি কঠিন কাজ! নিজেকে হারিয়ে ফেলছি সবার খুশির মাঝে। সবটা সময় চেয়েছি কেউ অন্তত একবার মায়া ভরা কণ্ঠে আমায় বলুক, তুমি কি আদৌ ঠিক আছো? কিন্তু সে শব্দটি কখনো আসেনি। সবটা সময় শুধু নিজেকে বদলিয়েছি অন্যের মতো হতে চেয়ে। আপন মনে সয়ে নিয়েছি এইটা হইলে ভালো হইতো। অবুঝ বালকের মতো কখনো খুব করে বায়না ধরি নাই যে এইটা আমার লাগবেই। জানি না জীবনের বৈচিত্র্যময় ধারা কোন দিকে যাচ্ছে আর গন্তব্যই বা কত দূর। আমি একলা সমুদ্রের মাঝে, নেই অর্জনের বিশেষ যুক্তিকতা, কিন্তু স্বপ্ন বুনি সুমধুর। সব কিছুর সমাধানে যদি প্রয়োজন হয় অর্থ, ঠিক এখানেই আমি ব্যর্থ। অবশেষে নাটাই হাতে করেই সুখ নিব বিস্তৃত আকাশে উড়তে থাকা পাখির মতো ঘুড়ির। সময় চিনে সাধন, আর স্বল্প বায়ুর প্রভাবে যদি ছিঁড়ে যায় উড়তে থাকা ঘুড়ির নাটাইয়ের বাঁধন, ঠিক তখনও আমি কোনো রকম অভিমান না করে বরং ছোট্ট একটি কুড়ে ঘর বানাবো স্রোতস্বিনী নদীরও কিনারায়, আর কুড়ে ঘরের নাম দেব মায়াময় স্বপ্নঘর।